কিছুক্ষণের জন্য আপনাদের নিয়ে যাচ্ছি ম্যাজিক জগতে, কিছুক্ষণের জন্য আপনাদের নিয়ে যাচ্ছি জাদুর জগতে। তাই শুরুতে একটি কথা বলবো, এইটাই মনে রাখতে হবে যে magic is nothing but hand tricks. Magic সম্পূর্ণ বিজ্ঞান, এটি বিজ্ঞানের কলা কৌশল আমি আপনাদের দেখাবো। চলুন আপনাদের সবাইকে নিয়ে কিছুক্ষণের জন্য ঘুরে আসতেছি ম্যাজিক থেকে। আকর্ষণ দেখলেন, দ্বিতীয় আকর্ষণ আমার মঞ্চে দেখেন পিতলের কলসি। সবাই জানেন কলসি, আমিও জানি কলসি, কিন্তু নামটা একটু ভিন্ন রেখেছি। কি রেখেছি? কলসিটার নাম রেখেছি মায়াবী কলসি। কেন মায়াবী কলসি নাম হলো? সাগর নদী কোনো এক সময় শুকিয়ে যেতে পারে, আমার কলসির পানি কখনো শুকাবে না। আমি যখনই কলসির কাছে পানি চাবো, এই কলসি আমাকে বিন্দু বিন্দু করে পানি দেবে। আসুন তাহলে ম্যাজিক শুরু করতে হবে। কলসি থেকে সারাদিন পানি আসবে, কোনো সমস্যা নেই। এখন যে ম্যাজিক দেখবেন, দেখেন একটি পায়রার ছবি, এরকম জান প্রাণ কিছু নেই, ছবি শুধু। এখন দেখেন এই ছবিটা কি হয়। তাদের মনের ভিতরে একটা বিনোদন থাকে, আনন্দ থাকে, এই যে নাচে। কিছু কিছু লোক আছে তাদের মনের ভিতরে একটা অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলে। আমি তাই নিয়ে একটা খেলা আবিষ্কার করেছি। আমি কিছু অশান্তির আগুন এখানে জ্বালিয়ে দেবো আপনাদের মাঝে, আমার টেবিলে অশান্তির আগুন জ্বালিয়ে আমি দেখবো যে শান্তিতে পরিণত করা যায় কিনা। চেষ্টা করবো। আসেন খেলাটা আমরা সবাই মিলে দেখবো।
দেখেন, অশান্তির আগুন থেকে একটি শান্তির প্রতীক, কি বলেন না, শান্তির প্রতীক না?
শান্তির প্রতীক।
শান্তির প্রতীক আপনাদের মাঝে উপহার দিলাম। এতে বেশিক্ষণ রাখা যাবে না, শুধু ভ্যানিশ করে দিই। পায়রাটা ঘরের ভিতরে দেবো, যার পরে সম্পূর্ণ ঘরটি পার্ট বাই পার্ট ভেঙে আপনাদের দেখাবো। আপনাদের সবাই লক্ষ্য রাখতে হবে পায়রাটা কোথায় যায়। এটাই থাকবে লাস্ট আকর্ষণ, এটাই থাকবে শেষ আকর্ষণ। বাবুল সরকার।
আপনি কত বছর যাবত ম্যাজিক দেখেন?
আমি অনেক বছর, এই দেশ যখন পূর্ব পাকিস্তান ৭১ সাল থেকে আমি শিশু ছিলাম, তখন থেকে আমি শিল্পী।
ঠিক আছে।
তখন সরকারি চাকরি করতাম, এরপরে নিজে বাইরে স্কুল প্রোগ্রাম করতাম, স্কুল প্রোগ্রামের পর বিভিন্ন ঢাকা টিভিতে প্রোগ্রাম করতাম, এরপরে এখানে চাকরি হিসেবে পেশায় আছি।
একবারে নেই, একবারে নেই।
এখানে এখন কন্টিনিউ ম্যাজিক করি। এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক আসে, তারা এটা দেখে আনন্দিত হয়।
আমার ভাই আছে ম্যাজিক সম্রাট।
এই জন্য এই মালিক আমাকে এখানে ম্যাজিক শো দেখার জন্য রাখছে। হ্যাঁ, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। Thank you.